আমার সঙ্গে পড়েন। গোলাপ নিলাম, গাঁদা নিলাম, নিলাম রজনী গন্ধা, মনের সুখে। ভালো করে জোরে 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 জোরে। গোলাপ নিলাম, গাঁদা নিলাম, নিলাম রজনী গন্ধা, মনের সুখে মালা গেতেছি সকাল থেকে সন্ধ্যা। একবার দেখা দাও যদি ও গো কামলিওয়ালা, হাসি মুখে পরাবো তোমার হাজার ফুলের মালা। বলো বলো ইয়া রাসূলাল। সাদা ফুলকে প্রশ্ন করি রংটি কোথায় পেলে, নবীজির ওই দাঁত মোবারক সাদা ছিল বলে, তাই সাদা ফুলকে তুলে তুলে গেঁথে রাখলাম মালা, হাসি মুখে পরাবো তোমার হাজার ফুলের মালা। বলো ইয়া রাসূলাল। লাল ফুলকে প্রশ্ন করি রংটি কোথায় পেলে, লাল ফুলকে প্রশ্ন করি রংটি কোথায় পেলে, নবীজির ওই খুন মোবারক লাল ছিল বলে, তাই লাল ফুলকে তুলে তুলে গেঁথে রাখলাম মালা, হাসি মুখে পরাবো তোমার হাজার ফুলের মালা। সুযোগ পেলে পরাবো তোমার হাজার ফুলের মালা। বলো ইয়া রাসূলাল। গোলাপ নিলাম, গাঁদা নিলাম, নিলাম রজনী গন্ধা, মনের সুখে মালা গেতেছি সকাল থেকে সন্ধ্যা। আল্লাহুম্মা।
আমার বাবাজিরা ভাইরা ভালো করে বোঝার চেষ্টা করেন, বিশ্ব নবীকে আটকাতে পেরেছে? এই মক্কার কাফেররা আটকাতে পেরেছে? যারা মুনাফেক হয়, যারা কাফের হয়, ওরা কিন্তু একটার পর একটা স্টেপ চেঞ্জ করে। ওদের কাছে প্রথমে A B C D একটা প্ল্যান থাকে। আপনারা দেখেছেন তো, প্লেন ওড়ে না, হাওয়াই জাহাজ ওড়ে না, ওদের কাছে দুটো ইঞ্জিন থাকে। কটা ইঞ্জিন? যদি একটা ইঞ্জিন ব্লক হয়ে যায়, দ্বিতীয় ইঞ্জিন, এই আমার ভাই যেরকম মোটামুটি একটা সমস্যা হচ্ছিল, আবার একটা তুলে নিয়ে এসছে। সমস্যা হতেই পারে, যান্ত্রিক গলার এসব সমস্যা হতেই পারে, এটা কোনো ব্যাপার না বাবাজি। প্রত্যেক দিন যে একদম পুরো ট্রেনের সব দিতে হবে তা তো নয়। তকবীর দার নারে তাকবীর, নারে তাকবীর, মাসলা কে মুজাদ্দিদ জামান, মুজাদ্দিদ জামানের হক সিলসিলা, পীরজাদা জুবায়ের সিদ্দিকী ভাইজান হুজুর কেবলা, নারে তাকবীর, নারে তাকবীর। আমার ভাইরা ভালো করে বোঝেন, বিশ্বনবী মোস্তফাকে আটকানোর চেষ্টা করেছে, পারেনি। এ যুবকেরা, আবু জেহেল মক্কার যুবকদের, এই এখন এই গ্রামে যদি কেউ হামলা করতে আসে, আগে বয়স্করা সামনে যাবে না যুবকরা সামনে যাবে? এ জোরে বলে, যুবকরা সামনে যাবে। তা আবু জেহেল দেখছে বয়স্কদের দিয়ে কোনো কাজ হচ্ছে না, এবার যুবকদের ধরেছে। যুবকদের যে শক্তিশালী পাওয়ারফুল ম্যান, যার নাম মুসাব বিন উমায়ের। কি নাম বললাম? মুসাব বিন উমায়ের, যুবকদের সর্দার। তার পাওয়ার ব্যাপক পাওয়ারফুল। সে যেমন কবিতা বলতে পারে, তেমন মানুষকে মুগ্ধ করতে পারে, মানুষ তার জন্য ফিদা, পুরো ফিদা। দেখেন এরকম গ্রামে অনেক ছেলে আছে যারা বদ, কিন্তু মানুষের অন্তরে তার জায়গা আছে। কথা বলেন। আর গ্রামে অনেক মানুষ আছে তারা মুখ দিয়ে একটু হাসেও না, বুঝাচ্ছেন, একটু হাসে না। তা আমি তাদেরকে অনুরোধ করবো একটু হাসবেন, ড্রেসিং টেবিলের সামনে বসে হাসবেন, একলা একলা হাসবেন। হাসলে কি হয় বলেন তো? আল্লাহ খুশি হয়। জোরে বলেন, জোরে বলবেন না? অনেকে নাতি নাতনিদের কোলে করে নিয়ে নাক পাক ছিটকায়, বুঝতে পারছেন না? আল্লাহর রসুল যখন নামাজ আদায় করতে, ইমাম হোসাইন হুজুর, ইমাম হাসান হুজুর আল্লাহর রসুলের ঘাড়ের উপরে চড়ে বসতেন। আর রসুল কি করতেন? সেজদাটা দীর্ঘ করে দিতেন, লম্বা করে দিতেন। আর আমরা যদি বলে ধুর তোর বলে ধুম করে আচার টাচার মেরে বলে হট, এই কচির মা আমি নামাজ পড়ছি, নামাজ পড়ছি, 10টা লোকে শুনিয়ে যাচ্ছে যে আমি নামাজ পড়ছি। বুঝতে পারছেন না বাপ? ওই জন্য আল্লাহ রসুল আদবের কথা বলে গেছে। কিসের কথা বলে গেছেন? আদবের কথা বলে গেছেন। আদবের কথা, আদবটার দিকে খেয়াল রাখতে হবে, বড়দের সম্মান আর ছোটদেরকে স্নেহ করতে হবে।
আমার ভাইজানেরা, এ নবী পাকের উম্মত উম্মতিরা, এ নবী দেওয়ানারা, আবু জেহেল ছুটে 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 মুসাব বিন উমায়েরের কাছে গেলেন। ও বাবা মুসাব বিন উমায়ের, তুমি কি জানো মক্কার ঐতিহ্য নষ্ট হয়ে যায়, মক্কার ঐতিহ্য আব্দুল্লাহর বেটা মুহাম্মদ শেষ করে দেয়। বলছে কেন, কি হয়েছে? বলে তুমি দেখতে পাও না, হারাম শরীফে আবু কুবায়েস পাহাড়ের নিচে সে কোরআন তেলাওয়াত করে, আর তার কোরআন শুনে মক্কার যুবকেরা দলে দলে তার হাতে হাত দিয়ে কলেমা পড়ে মুসলমান হয়ে যায়। জোরে বলেন। মুসাব বিন উমায়েরকে বলছে তুমি জানো যেও না। কে বলছে? আবু জেহেল। বলে তুমি দূর থেকে যা করবে সব দূর থেকে করবে। বলে কেন? বলে ও হচ্ছে মস্ত বড় একটা জাদুকর। জোরে বলে নাউজুবিল্লাহ। বলে তোমাকে জাদু করে টেনে নেবে। হে আমার রসুলকে বলে জাদুকর। এ যুবকেরা, আমার বিশ্ব নবী মুস্তাফার কাফেররা আমার রসুলুল্লাহর মুখ দেখতো, কালেমা পড়ে মুসলমান হয়ে যেত। মদিনার যুবকেরা আল্লাহর রসুলের ফেস দেখেছে, তারা হাতে হাত দিয়ে রসুলকে বলেছে আমার বাপের থেকে, মায়ের থেকে, আমাদের জীবনের থেকে আমরা আপনাকে বেশি মহাব্বাত করি। জোরে বলে, জোরে বলা যাবে না? জোরে হবে না? দরুদ শরীফ আল্লাহুম্মা। এখান থেকে আমাকে আবার হুগলি জেলায় যেতে হবে ভাই। মুসাব বিন উমায়েরকে আবু জেহেল গিয়ে ভালো করে বললেন, এই মুসাব বিন উমায়েরকে বলছে দেখো খবরদার, তুমি যেন তার কোরআন শুনবে না। বলে কেন? বলে তুমি শুনলে আমার মতো ফিদা হয়ে যাবে। জোরে বলুন, জোরে বলবেন না সুবহানাল্লাহ। চিৎকার দিয়ে বলা যাবে না। বলে তুমি শুনবে না, কারণ আবু জেহেল রসুলুল্লাহর প্রতি এমনি ফিদা, কিন্তু প্রকাশ্যে রসুলুল্লাহ শত্রু। বুঝতে পেরেছেন আমার ভাইরা? এখন মুসাব বিন উমায়ের বলছে আবু জেহেলের মতো নেতা আমার কাছে এসছে, আর ও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কবি বলছে, তা আমিও কবি, আমার বাপও কবি, আমার 14 গোষ্ঠী সব কবি, তো দেখেই আসি কি কবিতা পড়ছে। এই শুনছেন? বলে দেখেই আসি কি পড়ছে। কিন্তু আমার ভাইজানেরা, এ নবী পাকের উম্মত উম্মতিরা, এ নবী দেওয়ানারা, বিশ্ব নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যখন কোরআন পড়ে, এদিকে মুসাব বিন উমায়ের যুবক ছেলে, শক্তিশালী ছেলে, ওই মুসাব বিন উমায়ের আল্লাহর রসুল যেখানে কোরআন পড়ে তার পাশে সে মনে করে সে লুকিয়ে কোরআন শুনছে, অথচ আমার রাসূলুল্লাহ মুসাব বিন উমায়েরকে দেখতে পাচ্ছে।
জোরে বলেন। আমার দয়ার নবী সোনার নবী হাবিবুল্লাহ জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআন পড়ে, কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস ইলাহিন নাস মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসবিসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। আল্লাহ রাসূল সূরা নাস তেলাওয়াত করছেন, জোরে বলুন না সুবহানাল্লাহ। মুসাব বিন উমায়ের বলছে, আমি তো একটা বড় কবি, কিন্তু কেমন সুন্দর করে মিলিয়ে মিলিয়ে পড়ছে। কুল আউযু বিরাব্বিন নাস, তিনি প্রথম পড়ছেন সিন, তার পরের পাটেও পড়ছে সিন, তার পরের পাটেও পড়ছে সিন। বলে এরম কবিতা আমার 14 গোষ্ঠীও এভাবে বলতে পারবে না। অর্থাৎ এটাই হচ্ছে পবিত্র আল কোরআন, যেটা তাওরাত, জব্বুর, ইনজিলে আল্লাহ পাক ঘোষণা দিয়েছে আখিরি জামানার উপরে আমি যে কিতাব নাযিল করব ওই কিতাব নাম হবে আল কোরআন। জোরে বলুন না সুবহানাল্লাহ। এটা হচ্ছে সেই কোরআন, এটাই হচ্ছে সেই কোরআন। প্রথম দিন শুনলেন, শুনে বাড়ি চলে গেলেন। এই শুনছেন বাবাজি, প্রথম কি পড়ছে? সিন পড়ছে, কুল আউযু বিরাব্বিন নাস, সিন, মালিকিন নাস, কি পড়ছে শেষে কি? সিন, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, শেষে কি পড়ছে? সিন পড়ছে। প্রথম দিন চলে গেছে, আবার বাড়িতে থাকতে পারছে না, কোরআনের প্রতি এত ফিদা হয়ে গেছে যে রাসূলুল্লাহর কোরআন না শুনলে আবু জেহেলের মতো ওরও ঘুম হচ্ছে না। জোরে বলেন, জোরে বলবেন না? কোরআন মানুষের জান্নাতের রাস্তা দেখায়, কোরআন মানুষের জান্নাতের রাস্তা দেখায়। আমার যুবক ভাইয়েরা ভালো করে একটু বোঝার চেষ্টা করে। আমার দয়ার নবী মোস্তফা জান রহমত, তিনি যখন কোরআন পড়ছে, মুসাব বিন উমায়ের আল্লাহর রসুলের প্রতি পুরোপুরি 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 ফিদা হয়ে গেছে। জোরে বলবেন না সুবহানাল্লাহ? এ জোরে বলা যাবে না। আমার সোনার ভাইরা, ও মনে মনে চিন্তা করছে যে আবু জেহেল ঠিক, আমি ঠিক, না বিশ্বনবী মোস্তফা ঠিক? এই আমার কমিটি ভাইরা কোথায়? দরুদ পড়েন আল্লাহুম্মা।
না, আমি দেখতে গেলাম, আপনি বলবেন বলে আমি দেখতে গিয়েছিলাম।
হ্যাঁ, কি করবো, ছেড়ে দেবো?
না, চালিয়ে
চালিয়ে গেলে তো আমার ওখানে যেতে হবে তো, আজ আমি তো হুগলি জেলায় যাবো।
তাই।
হ্যাঁ, জিকির করেন লা ইলাহা ইল্লাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ।
মহামূল্য সুসময় অকারণে কেন যায়, পর পর সর্বদাই বলো লা ইলাহা ইল্লাল্লাহ লা। আমার বাবাজিরা ভাইরা, এখন মুসাব বিন উমায়ের চিন্তায় পড়ে গেছে, কি করবে। এই শুনছেন আপনারা? মুসাব বিন উমায়ের চিন্তায় পড়ে গেছে, কি করব। কিন্তু আমার বাবাজিরা, হে নবী পাকের উম্মত উম্মতিরা, হে নবী দেওয়ানারা, পরের দিন সকালবেলা বিশ্ব নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার কোরআন পড়ে। ও যুবকেরা, মুসাব বিন উমায়ের ভেবে পায় না, সে তো ধনী পরিবারের ছেলে, তার গায়েতে দামি পোশাক থাকে, সুন্দর সাইখানা থাকে। এ যুবকেরা, হে নবী পাকের উম্মত উম্মতিরা, হে নবী দেওয়ানারা, মুসাব বিন উমায়ের সকালবেলা আবার তিনি আল্লাহ রসুলের কোরআন পড়তে, আল্লাহ রসুলের কোরআন শোনার জন্য চলে গেলেন। আমার রাসূলুল্লাহ কোরআন পড়ে, ওয়াস-শামসি ওয়া দুহাহা ওয়াল কমারি ইযা তালাহা ওয়ান নাহারি ইযা জাল্লাহা ওয়াল লাইলি ইযা ইয়াগশাহা ওয়াস সামাই ওয়া মা বানাহা ওয়াল আরদি ওয়া মা তাহাহা ওয়া নাফসিন ওয়া মা সাওয়াহা ফাআলহামাহা ফুজুরাহা ওয়া তাকওয়াহা قد أفلح من زكاها وقد خاب من دساها كذبت ثمود بطغواها إذ انبعث أشقاها فقال لهم رسول الله ناقة الله وسقياها فكذبوا فعقروها فدمدم عليهم ربهم بذنبهم فسواها ولا يخاف عقباها. হে যুবকেরা, হে নবী পাকের উম্মত উম্মতিরা, মুসাব বিন উমায়ের চিন্তা করে, না না, প্রথম দিন শুনেছি সিন, আর আজকে শুনছি হা, অর্থাৎ প্রত্যেকটা আয়াতের শেষে একটা করে হা বলে তিনি এত সুন্দর করে কোরআন তেলাওয়াত করছে। না না না, এটা কোনো দুনিয়ার মানুষের কোরআন হতে পারে না, এটাই হলো ওই গ্রন্থ আল্লাহ পাক রব্বুল আলামিনের কোরআন। জোরে বলুন না সুবহানাল্লাহ, চিৎকার দিয়ে বলা যাবে না। মুসাব বিন উমায়ের তিনি রসুলুল্লাহর দিকে তাকিয়ে আছেন, রসুল কোরআন পড়া বন্ধ করে দিয়ে ইশারা করে ডাকছে, বাবা শোনো, গিয়েছে, তোমার নাম কি? বলে মুসাব বিন উমায়ের। বলে তোমার বাপ মক্কার ধনী ব্যক্তি ছিল তুমি? বলছে হ্যাঁ। বলে বাবা তুমি আমার কোরআন শুনতে এসছো কেন, কি হয়েছে বাবা?
তুমি কোরআন শুনতে আসলে? বলছে না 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 না, আপনার কোরআন শুনে আমি আমার বাপকে ভুলে গিয়েছি, আমার পরিবারকে ভুলে গিয়েছি। না না না, আমি বুঝে নিয়েছি আপনি হলেন আল্লাহর প্রেরিত পুরুষ হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এখনই আমাকে আপনার হাতে হাত দিয়ে কলেমা পড়ে মুসলমান বানিয়ে দে। জোরে বলুন না, চিৎকার দিয়ে বলুন। এই মুসাব বিন উমায়ের আল্লাহর রসুলের কাছে বলছে যে এক্ষুনি আমাকে মুসলমান বানান। আল্লাহ রসুল বলছে না, আল্লাহ রসুল বলছে তুমি আমি যে কোরআন পড়ছি তুমি শুনতে আসলে? বলে আমি শুনে আমার ফিদা হয়ে গেছি আমি। বলছে তো? বলছে এই মুহূর্তে আমার মায়ের থেকে, বাপের থেকে, ভাইয়ের থেকে, বোনের থেকে, সম্পত্তি থেকে, এমনকি নিজের জীবনের থেকে আমি আপনাকে ভালোবাসি। জোরে বলে। কি হিদায়েত আল্লাহ দিয়েছে। এই শুনছেন আমার কথা? আমি আর কতক্ষণ বলবো ভাই, একটু আমাকে ক্লিয়ার করে বলেন না, আমি তো বুঝতে পারছি না, একটু বলেন আমাকে, কারণ আমাকে এখান থেকে তো সে হুগলি জেলায় যেতে হবে তো। আমার সোনার ভাইরা ভালো করে বোঝেন। দরুদ শরীফ আল্লাহুম্মা। চালাকি করছে। গড়েছ তুমি এই পৃথিবী জাহান, আল্লাহ মহান তিনি আল্লাহ মহান, আল্লাহ মহান তিনি আল্লাহ মহান, আল্লাহ মহান তিনি আল্লাহ মহান, আল্লাহ মহান তিনি আল্লাহ মহান। তুমি হাসাও তুমি কাঁদাও, অন্ধ বোবাকে রিজিক যোগাও, করলে হাহাকার তৃষ্ণা পিপাসার, মিষ্টি পানিতে প্রাণটা ভেজাও, হয়নি হবে না তোমার সমান। আল্লাহ মহান তিনি আল্লাহ মহান, আল্লাহ মহান তিনি আল্লাহ মহান, আল্লাহ মহান তিনি আল্লাহ মহান। সূর্য পূর্ব আকাশে, জ্যোৎস্না ছড়াই চাঁদ রাতে আকাশে, অশান্ত এই মন শান্ত হয়ে যায় তোমারই দেওয়া বৃষ্টি বাতাসে, হয়নি হবে না তোমার সমান। আল্লাহ মহান তিনি আল্লাহ মহান, আল্লাহ মহান, তিনি আল্লাহ মহান, আল্লাহ মহান, তিনি আল্লাহ মহান। তুমি বাঁচাও, তুমি মরণ দাও, পড়লে বিমারে তুমি শেফা দাও। ধনী গরিব হয় তব ইশারায়, গরিব ধনী হয় যদি তুমি চাও, হয়নি হবে না তোমার সমান। আল্লাহ মহান তিনি আল্লাহ মহান, আল্লাহ মহান তিনি আল্লাহ মহান, আল্লাহ মহান তিনি আল্লাহ মহান। আল্লাহুম্মা।
10-15 মিনিট লাগবে বলছে।
তাহলে আমার কি হবে? দেখো কি হবে?
আমি হুজুরের বলছিলাম, হুজুর।
আমার বাবাজিরা ভাইরা, ভাইজান এখন কতক্ষণ কত দূরে আছে? এই কমিটির ছেলেরা কত দূরে আছে? এসে গেছে? কোথায় এসে গেছে? বলেন বলেন বলেন, আমার সাথে বলেন, ক্লিয়ার বলেন। তাকবীর দেন, নারে তাকবীর, নারে তাকবীর। আমার বাবাজিরা ভাইরা, আপনারা সকলে জানেন আমার প্রিয় ভাই পীরজাদা জুবায়ের সিদ্দিকী ভাইজান, তার বিগত দিন খুব শরীর অসুস্থ ছিল, জানেন তো? তাই কথা বলেন, অসুস্থ ছিল, বুঝতে পেরেছেন? তাই সেই ভাইয়ের জন্য আমরা সকলে দোয়া করি, আল্লাহ তার শরীরকে সুস্থ করুক, প্লাস আমাকেও আল্লাহ সুস্থ করুক। বলো আল্লাহুম্মা আমিন। বলবেন না আল্লাহুম্মা আমিন? মুসাব বিন উমাইরকে আল্লাহ রসুল বলছেন যে বাবা তুমি যে আমার হাতে হাত দেবে, আমার হাতে হাত দিলেই তোমার ওই দালান কোটা বড় জায়গা থেকে, বাড়ি থেকে তোমাকে নামিয়ে দেবে, তোমাকে তেজ্য পুত্র করবে, তোমার গায়ের কাপড়গুলো খুলে নেবে। এই শুনছেন, রসুল বলে দিচ্ছেন। আর কাফেররা বলে আমার রসুল নাকি জোর করে ইসলাম প্রচার করেছে, মানুষকে জোর করে ধরে ধরে মুসলমান করেছে, তরোয়ালের ভয়ে। জোরে বলুন নাউজুবিল্লাহ। এ বলে কি বলে না বাপ? এ কথা বলে না? হ্যাঁ, জোর করে বলে। কিন্তু না, আমার রসুলুল্লাহ কত সুন্দর করে মুসাব বিন উমায়েরকে বলছে, বাবা মুসাব বিন উমায়ের, তুমি যদি আমার হাতে হাত দাও তাহলে তোমাকে সব কিছু থেকে বঞ্চিত হতে হবে।
আমার ভাইজানেরা, হে নবী পাকের উম্মত উম্মতিরা, হে নবী দেওয়ানারা, বিশ্ব নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুহাব্বতের সাহাবা হযরত মুসআব বিন উমাইর আল্লাহর রাসূলকে বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি যেদিন থেকে বলেছেন লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন, এ আমার সাহাবারা, তোমরা ততক্ষণ পর্যন্ত পূর্ণ ঈমানদার হতে পারবে না যতক্ষণ তোমাদের পিতা মাতা, সন্তান সন্ততি, আত্মীয় পরিজন, পাড়াবাসী, গ্রামবাসী তোমার জীবনের থেকে আল্লাহ রসুলকে মোহাব্বত করতে হবে, তাহলে তোমরা হবে ইমানদার। ও যুবকেরা, হযরত ওমর ইবনুল খাত্তাব, ও যুবকেরা, আল্লাহ রসুলকে বলছি, ইয়া রাসূলুল্লাহ, আপনার জন্য আমি মুসআব বিন উমাইর জীবনটা দিতে পারি। জোরে বলেন, তাকবীর দেন, নারে তাকবীর। ভাইজান হুজুর কেবলা বলুন জিন্দাবাদ, ছোট ভাইজান হুজুর কেবলা বলুন জিন্দাবাদ, নারে তাকবীর। আমার গ্রামবাসী পাড়াবাসী ভাইদেরকে অনুরোধ করছি, আমার প্রাণ প্রিয় মহব্বতের ভাই পীরজাদা জুবায়ের সিদ্দিকী ভাইজান হুজুর এসেছেন, আপনারা সকলে চলে আসেন, সবাই সকলে চলে আসেন, দাঁড়িয়ে।